আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Maa Graphics বিডির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছে আমাদের প্রিন্টিং হাউসে। আমরা কিছু স্বেচ্ছাসেবক পোশাক প্রিন্ট করছি। তো চলুন দেখা যাক আমাদের প্রিন্ট কোয়ালিটিটা কেমন হয়। বেসিক্যালি এখন যে প্রিন্টটি আপনারা দেখছেন এটি আমরা মূলত স্বেচ্ছাসেবক ভেস্ট, অ্যাপ্রন বা যে যেটাই বলুন না কেন, এটার পিছনের অংশে পিঠে আর কি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন আমাদের প্রিন্ট কোয়ালিটিটা কেমন হয়েছে। এটা মূলত মানবতার যুব সমাজ একটি সংগঠন, ওনারা চুয়াডাঙ্গা থেকে আমাদের কাছে অর্ডার করেছে। ভাই আপনিও নিশ্চয়ই দেখলে বুঝতে পারতেছেন আপনার প্রিন্ট কোয়ালিটি কেমন হয়েছে। ওনারা এটা শুধু যে পিছনে প্রিন্ট করেছে তা না, এটার সামনেও প্রিন্ট করেছে। দেখুন এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনে ওনারা সামনে ঠিক বুকের উপরে ওনারা এখানেও একটা লোগো প্রিন্ট করে নিয়েছে, সামনে এবং পিছনে। দেখেন পিছনের অংশটাও ওনারা প্রিন্ট করে নিয়েছে। পিছনে একটা বড় করে লোগো দেওয়া হয়েছে এবং সামনে তো ইনশাআল্লাহ ছোট করে বুকের উপর একটা লোগো দেখলেন। ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই যে বর্ডারগুলো মূলত আপনারা দেখছেন, এগুলো কিন্তু রাতে লাইট পড়লে রিফ্লেকশানে কাজ করে। আপনাদের একটু দেখায় দিই, লাইট আলো দিয়ে, এই যে দেখেন আলো দেওয়ার সাথে সাথে এগুলো রিফ্লেক্ট করছে। এই যে আলো বন্ধ করলাম, আবার দিলাম, দেখেন রিফ্লেকশানে কাজ করছে। আর আমাদের যে ফেব্রিক কোয়ালিটি, এটা অ্যাজ ইউজুয়াল নর্মাল ফেব্রিকের মতো না, আমাদের এটার থিকনেস আলহামদুলিল্লাহ অনেক ভালো। নর্মাল যে অ্যাপ্রনগুলো আছে সেগুলোর মতো না। এটা আপনাদের বলার উদ্দেশ্য এই যে অনেকে আপনারা জানতে চান যে ভাই আপনাদের এটার কোয়ালিটি কেমন হবে, তো আশা করি ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন। আপনি যদি চান আপনার সংগঠন বা যে কোনো ধরনের ইসলামিক কিংবা সংগঠনের নাম ঠিকানা দিয়ে এরকম আপনি তৈরি করে নিতে, তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।